হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এখন বাজে ছটা কুড়ি। আমি পাপানকে নিয়ে যে স্কুলে যাচ্ছি, ওর এক্সাম চলছে। তো এক্সামের কটা দিন আমাকে ওকে নিয়ে যেতে হবে এবং ওর স্কুলে বাইরে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ কখন পরীক্ষা শেষ হয়ে যাবে বলা যায় না। কারণ সে তো খুব গুড বয়, কারণ দুদিন এমন করেছে ও স্কুল থেকে বেরিয়ে গেছে কাউকে কিছু না বলেই, খুঁজে পাইনি। হ্যাঁ হ্যাঁ এরকম দুদিন করেছে। তো একদিন তো সে মানে কি বলবো, একটা একদম বিশ্রী ব্যাপার। তো সেদিনের কথা ভাবলে আমার এখনও মানে এতটাই কষ্ট হয় কি আর বলবো। মানে হয়তো ইচ্ছা করে যায়নি, ও ঠাকুমা গেছিলো ওকে আনতে, তো উনি হয়তো দেখতে পায়নি, ও সাইড দিয়ে বেরিয়ে চলে গেছে। আর একদিনও ওরকম করেছিল। তো তারপর এই যে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে বাড়ি, মানে ওখান থেকে বাড়ি এসেই। তারপর আজকে ছিল মঙ্গলবার, আমি মঙ্গলবার দিন সকালবেলায় উঠেই আগে স্নান করে না খাওয়া অবস্থায় হনুমান মন্দিরে গিয়ে বজরংবলীর পুজো করে আসি। একটু চামেলি তেলের প্রদীপ, ধূপ, একটু লাড্ডু, একটু কলা আর একটু বেলে সিঁদুর দিয়ে আসি। প্রত্যেক মঙ্গলবার এটা আমি করি, এটা আমাকে করতেই হয়। তো বজরংবলীর স্মরণ করলে বা তার এবং হনুমান চল্লিশা তিনবার, আর আরও কিছু কিছু আছে, তো সেগুলো করতেই হয় আমাকে। এগুলো না করলে আমাকে বুঝিয়ে দেয়, যাই হোক যে আমি ভুল করেছি। তো এটা আমি কিছুতেই মানে স্কিপ করতে চাই না, ভীষণ সমস্যার মধ্যে না পড়লে। তো তোমরা কারা কারা বজরংবলীর পুজো করো এবং পুজো করে কি কি সুফল পেলে বা তার ফলাফল কি পেলে আমাকে একটু প্লিজ কমেন্টে জানিও। আমি কিন্তু ভীষণ ভীষণ কারেন্টের মতো মানে কি বলবো কাজ পাই বা খুব দ্রুত বুঝতে পারি। যাই হোক, ভগবান অনেকে হয়তো বিশ্বাস করেন না, আমারও বিশ্বাস করতে মন চায় না, মানে আমার সঙ্গে যা যা ঘটেছে তার জন্য, কিন্তু তবুও মন থেকে অবিশ্বাসও করতে পারি না। তো যাই হোক, দেখো তো এখানে খুব ছোট্টই একটা মন্দিরটা, তবে নতুন হয়েছে, এতদিন ছিল না। আমি অনেক খোঁজাখুঁজি করতাম কিছুদিন যাবৎ যে বজরংবলীর পুজো করব বলে, কিন্তু আমাদের কাছাকাছি কোথাও ছিল না। এই মন্দিরটা একদম নতুন হয়েছে, জাস্ট এক মাস কি দু মাস মতো হলো এটা উদ্বোধন করা হয়েছে। তো তারপরের থেকে আমি এখানে প্রত্যেক দিনই আসি পুজো করতে, প্রত্যেক মঙ্গলবার।
তোমরা কারা কারা হনুমান চল্লিশা পড়ো আমাকে একটু প্লিজ জানিও। আমার কিন্তু পড়তে পড়তে বেশ মুখস্থ হয়ে গেছে, আমি না দেখেও পড়তে পারি পুরো, মানে চল্লিশটা শ্লোকই কিন্তু আমি পারি না দেখে পুরোটাই। তো প্লিজ একটু কমেন্টে জানিও। এই যে বাড়ি থেকে তুলো আর চামেলি তেলের চামেলি তেল নিয়ে যাই, ওখানে গিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিই। বজরংবলির চামেলি তেলের প্রদীপ খুবই পছন্দ। আর লাড্ডু, কলা, জবা ফুল, যে যে জিনিসগুলো পছন্দ চেষ্টা করি সেগুলো দেওয়ার। তবে সব দিন সব দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তবে যতদূর সম্ভব আমি চেষ্টা করি আমার সাধ্য মতন। তো যাই হোক, সকালবেলায় উঠে এই যে পুজো আশ্রার কাজটা করে নিতে পারলে মনে যেন এক অদ্ভুত পজিটিভ এনার্জি এবং শক্তি পাওয়া যায়। তো যাই হোক, ছেলেকে আমি স্কুলে দিয়ে দেখো পুজো দিয়ে বাড়ি থেকে মানে বাড়ি আসার পথে এই ইলিশ মাছটা মানে বারবার বলছিল নিয়ে আসার জন্য, তো সেই ইলিশ মাছটাই আমি নিয়ে এসেছি, কিনে এনেছি। তো এইভাবে তো ফ্রিজে রাখতে পারবো না, তাই মাছটা কেটে পিস পিস করে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আজকে আর রান্না হবে না মাছটা, মাছটা অন্য দিনই রান্না হবে। কিন্তু যাই হোক, মাছটা কেটেই দিচ্ছিলো, তো আমি বললাম না আমি কেটে নেবো বাড়ি গিয়ে, তো এই জন্য কেটে নিয়েছি। মাছ কাটতে বেশ ভালোই লাগে, কিন্তু জ্যান্ত মাছগুলো কাটা কিন্তু বেশ কষ্টকর ব্যাপার। তো দেখো মাছটা কিন্তু খেতে খুব টেস্টি ছিল, একদম নরম টাইপের ছিল, মানে একেবারে নরম নয়, মানে মাছটা নরম কিন্তু নষ্ট নয়, খুব সুন্দর মাছটা ছিল। তো যাই হোক, আমার ইলিশ মাছ কিন্তু ভীষণ ভীষণ ফেভারিট। তোমাদের কাদের কাদের ভালো লাগে এই মাছটি একটু প্লিজ কমেন্টে জানিও। আমার এই ইলিশ মাছটাকে একটু সর্ষে পোস্ত এবং দই দিয়ে ঝাল করেছিলাম, খেতে যা অসাধারণ হয়েছিল কি বলবো, মানে এত ভালো হয়েছিল। আমার বর তো একবারেই খেয়ে নিয়েছে সব কিছু। দেখো মাছটা কিন্তু বেশ মিডিয়াম সাইজের, বেশি একটা ছোটও না আবার খুব বড়ও নয়। তো দেখো সন্ধেবেলায় ছেলের বায়না কয়েকদিন ধরে বলছে পাস্তা খাবে, পাস্তা জন্য খুব বায়না করছিল, তো ওই জন্য পাস্তা রান্না করেছি।